আমাদের নেককার হওয়ার পথে বাধা হচ্ছে আমাদের পরিবেশ, আমাদের সঙ্গ। খারাপ পরিবেশের কারণে, খারাপ বন্ধু বান্ধবের কারণে অনেক মানুষ লাইনচ্যুত হয়ে যায়। কি বলেন, ঠিক কিনা? আমাদের ছেলে সন্তান নষ্ট হয়ে যায় তার বন্ধু খারাপ হওয়ার কারণে, যে তার সাথে উঠা বসা করে, তার যেই মধ্যে যে খারাপ অভ্যাসগুলো আছে, এই অভ্যাসগুলো চলে আসে। আসসুহবাতু মুতাআসসিরাতুন, সোহবত, একজনের সংস্রব, একজনের সঙ্গ, এটা প্রভাব ফেলে, এটা ক্রিয়া করে। আপনি আমি যার সাথে চলব, তার অভ্যাস, তার চলন বলন, তার উঠা বসা, এগুলো আমার মধ্যে প্রভাব ফেলবে। আমার বন্ধু যদি নামাজি হয়, তাহলে নামাজ পড়ার আগ্রহ আমার দিলের মধ্যে জাগ্রত হবে। কি বলেন, ঠিক কিনা? আর আমি যার সাথে উঠা বসা করি, সে যদি ধূমপান করনেওয়ালা হয়, তাহলে ধূমপান করার আগ্রহ দিলের মধ্যে আসে। সে যদি গাঁজা খায়, তাহলে আমার মধ্যে গাঁজা খাওয়ার আগ্রহ আসবে। সে যদি মদ পান করে, তাহলে তার সাথে উঠা বসা করার কারণে মদ পানের বদ অভ্যাস আমার মধ্যে আসার সম্ভাবনা রয়েছে। যে ব্যক্তি জিনাকার, তার সাথে একজন ভালো মানুষ যদি চলাফেরা করে, খারাপ পরিবেশে যায়, তাহলে সেও ভালো মানুষ তো জিনাকার হয়ে যাওয়ার রাস্তা তার জন্য খুলে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্যে ইসলামে সৎসঙ্গ এর গুরুত্ব অপরিসীম। একজন মানুষ আদর্শ মানুষ হিসাবে টিকে থাকার জন্যে, আদর্শ মানুষ হিসাবে জীবন যাপন করার জন্যে, নেককার হিসাবে জীবন যাপন করার জন্যে একজন সৎ বন্ধু অবশ্যই তার প্রয়োজন। খারাপ বন্ধু সঙ্গ একজন মানুষকে খারাপ করে তোলে।
আমাদের বাংলা ভাষায় একটা প্রবাদ বাক্য আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কেউ যদি অসৎ সঙ্গ পায়, খারাপ লোকদের সঙ্গ পায়, তাহলে তার জীবনে সর্বনাশ হইয়া যায়, তার জীবন ধ্বংস হইয়া যায়। নেককার হওয়ার পথে আমাদের যতগুলো বাধা, তার মধ্যে অন্যতম একটি বাধা হচ্ছে খারাপ সঙ্গ, খারাপ পরিবেশ। এজন্যে যারা ঘর বাড়ি নতুন করে নির্মাণ করার চিন্তা করে, তাদের জন্য উচিত হচ্ছে তার আশপাশ পরিবেশ চিন্তা বিবেচনা করে বসবাস করা। কারণ তার প্রতিবেশী, তার পরিবেশ যদি খারাপ হয়, তাহলে তার ছেলে সন্তানদেরকে মানুষ করা তার জন্য অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যায়। কি বলেন, ঠিক কি না? অনেক বড় চ্যালেঞ্জ হয়ে যায়।